First সেমিস্টারে তোমাদের তিনটি চ্যাপ্টার বা টপিক, যার প্রথম টপিক দেখো ইতিহাস চেতনা বা ইতিহাস পাঠ, দ্বিতীয় টপিক দেখো তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য এবং তৃতীয় টপিক শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। তো এই যে প্রথম টপিক বা প্রথম অধ্যায়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর অলরেডি একটি ভিডিওর মধ্যে আপলোড করে দিয়েছি। এমনকি আরও একটি ভিডিওর মাধ্যমে দ্বিতীয় অধ্যায় যে তিনটি সাম্রাজ্য জুড়ে সরি তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, এর ভিডিও গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন অলরেডি আপলোড করে দিয়েছি। আজ দেখে নেব তৃতীয় অধ্যায় অর্থাৎ শাসন পদ্ধতি সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রায় সত্তরটির মতো এমসিকিউ টাইপ প্রশ্ন। দেখো, মূলত তোমাদের যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বই লাইন বাই লাইন ফলো করে তোমাদের এই এমসিকিউ প্রশ্নগুলি আমি তৈরি করেছি তোমাদের জন্য, তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, গ্রিসের ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে কি বলা হতো? পলিস বলা হতো। গ্রিক শব্দ পলিসের বাংলা এবং ইংরেজি অর্থ কি? বাংলা অর্থ হলো নগররাষ্ট্র এবং ইংরেজিতে বলা হতো city state. Men are the polis এই উক্তিটি কার? ইতিহাসবিদ থুকিডিডিসের। সর্বাধিক উল্লেখযোগ্য পলিস দুটি কি? এথেন্স ও স্পার্টা। পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? দার্শনিক প্লেটো। ক্ষুদ্র আয়তনযুক্ত পলিসকে ন্যারোনেস অফ স্পেস কে বলেছেন? ভিক্টর এরেনবার্গ। ক্ষুদ্র আয়তন পলিসকে অস্বাভাবিক রাষ্ট্র বা অ্যাবনর্মাল স্টেট বলেছেন কে? আর জে হোপার। ক্ষুদ্র আয়তন পলিসকে এ পারফেক্ট কমিউনিটি বলেছেন কে? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। দার্শনিক প্লেটোর মতে একটি আদর্শ পলিসের সংখ্যা কত হওয়া উচিত? পাঁচ হাজার জন। এথেন্সের শাসন কাঠামো কেমন ছিল? গণতান্ত্রিক। স্পার্টার শাসন কাঠামো কেমন ছিল? অভিজাততান্ত্রিক। পলিসগুলির শাসন কাঠামোর কটি অংশ ছিল? তিনটি অংশ ছিল, সমিতি, পরিষদ এবং ম্যাজিস্ট্রেট। স্পার্টার পরিষদ কী নামে পরিচিত ছিল? গেরুসিয়া। এথেন্সের জুরি আদালতের নাম কি? হেলাইয়া। এথেন্সের সমিতি কী নামে পরিচিত? অ্যাগলেজিয়া। ম্যাজিস্ট্রেটরা এথেন্স এবং স্পার্টায় কী নামে পরিচিত ছিল? এথেন্সে আর্কন এবং স্পার্টায় ইফর। এথেন্সে বিদেশিরা কী নামে পরিচিত ছিল? মেটিক। কৃতদাস বা রা এথেন্স এবং স্পার্টায় কী নামে পরিচিত ছিল? এথেন্সে থিটিস এবং স্পার্টায় হেলট। পাহাড়ের শিখরে অধিষ্ঠিত শাসন কেন্দ্রটিকে কী বলা হতো? অ্যাক্রোপলিস। প্রাচীন গ্রিসের পলিসে বাজারগুলিকে কী বলা হতো? অ্যাগোরা। নগর প্রাচীরের বাইরে গ্রামীণ অঞ্চলকে কী বলা হতো? চোরা। পলিসগুলিতে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ কে ছিলেন? দেবতা জিউস, তিনি ছিলেন আকাশের দেবতা। বৈদিক যুগের প্রথম দিকে ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে কী বলা হতো? জনপদ। জনপদ ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রের আয়তন বৃদ্ধি করে সেটি কী নামে পরিচিত হয়? মহাজনপদ। জনপদ বলতে কী বোঝায়? কোনো নির্দিষ্ট স্থানে বসবাসকারী নির্দিষ্ট উপজাতি বা জনগোষ্ঠী। কৌটিল্যের অর্থশাস্ত্রে জনপদ বলতে কী বোঝানো হয়েছে? নির্দিষ্ট ভূখণ্ড ও জনসমষ্টিকে বোঝানো হয়েছে। রামায়ণে কতগুলি জনপদের কথা আছে? সাতাশটি। মহাভারতে কতগুলি জনপদের কথা রয়েছে? পঁচিশটি। আর্যদের পরিবারের প্রধানকে কী বলা হতো? গহপতি।
মহাজনপদের উত্থান কবে ঘটে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। মহাজনপদের সংখ্যা কটি? ষোলোটি, ওই জন্য বলা হয় ষোড়শ মহাজনপদ। কোন দুটি মহাজনপদ প্রজাতান্ত্রিক? ব্রিজি বা বজ্জি এবং মল্ল। বাকি চোদ্দোটি অর্থাৎ বাকিগুলো শাসন কেমন ছিল? রাজতান্ত্রিক। দক্ষিণের একমাত্র মহাজনপদ কোনটি? অসমক। অর্থাৎ বাকি যে পনেরোটি মহাজনপদ সব সবগুলি উত্তর ভারতে অবস্থিত, একমাত্র দক্ষিণে অবস্থিত অসমক। ষোলোটি মহাজনপদের মধ্যে কোন চারটি মহাজনপদ শেষ পর্যন্ত প্রাধান্য লাভ করেছিল? অবন্তী, বৎস, কোশল এবং মগধ। এবং এই চারটির মধ্যে আবার শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল মগধ। কোন ইতিহাসবিদ খ্রিস্টপূর্ব চতুর্থ শতককে রাজকীয় ঐক্যের যুগ বলেছেন? ডক্টর রমেশচন্দ্র মজুমদার। এম্পায়ার শব্দটি কোন শব্দ থেকে এসছে? লাতিন শব্দ এম্পেরিয়াম শব্দ থেকে, যার অর্থ হলো শক্তি বা কর্তৃত্ব। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য। তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে মৌর্য বংশের প্রতিষ্ঠা হয়েছিল। নন্দ বংশের শেষ সম্রাটকে ধননন্দ। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাটকে চন্দ্রগুপ্ত মৌর্য। পেলোপনেশীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? খ্রিস্টপূর্ব চারশো একত্রিশ থেকে চারশো চার খ্রিস্ট সরি সময়কালে এথেন্স ও স্পার্টার মধ্যে। সম্রাট অশোক কবে কলিঙ্গ আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব দুশো ষাট অব্দে থেকে দুশো সরি একষট্টি থেকে ষাটের মধ্যে। বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য সম্রাট অশোক কাদেরকে সিংহলে পাঠিয়েছিল? পুত্র মহেন্দ্র এবং কন্যা সঙ্ঘমিত্রাকে। ঝিলাম বা হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? রাজা পুরু এবং আলেকজান্ডারের মধ্যে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে ভারতে কয়টি জাতির কথা উল্লেখ করেছেন? সাতটি, সপ্তজাতি তত্ত্ব। মিনান্দার কে ছিলেন? ম্যাসিডোনীয় যুগের বিখ্যাত নাট্যকার। ম্যাসিডোনীয় যুগের বিখ্যাত গণিতজ্ঞ কে ছিলেন? ইউক্লিড। ম্যাসিডোনীয় যুগের শ্রেষ্ঠ পদার্থবিদ কে ছিলেন? আর্কিমিডিস। আলেকজান্ডার কখন ভারত আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব তিনশো চব্বিশ অব্দে। সেলুকাস কে ছিলেন? আলেকজান্ডারের অন্যপতি সরি অন্যতম সেনাপতি। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে বা শেষ সরি শেষ মৌর্য সম্রাটকে বৃহদত্ত। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদত্তকে হত্যা করে তারই মন্ত্রী পুষ্যমিত্র শুঙ্গ একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে একশো পঁচাশিতে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। ম্যাসেডোনিয়ান সাম্রাজ্যের পতন কবে ঘটে? খ্রিস্টপূর্ব একশো ছচল্লিশ অব্দে। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত মনে করা হয় দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল। গুপ্ত বংশের প্রথম স্বাধীন সার্বভৌম রাজা কে ছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত। মহারাজ ধীরাজ উপাধি কার ছিল? গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্তের। গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারত জয়ের ক্ষেত্রে কোন নীতি গ্রহণ করেছিলেন? গ্রহণ পরিমোক্ষ। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিসেন। এলাহাবাদ প্রশস্তি কার রচনা? হরিসেনের রচনা। কে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছেন? ঐতিহাসিক ডক্টর ভিনসেন্ট স্মিথ। অনুলোম বিবাহ পদ্ধতি কাদের মধ্যে হয়? উচ্চবর্ণের পুরুষ এবং নিম্নবর্ণের নারী। প্রতিলোম বিবাহ কাদের মধ্যে হয়?
উচ্চবর্ণের নারী এবং নিম্নবর্ণের পুরুষ। দেখো এই যে দুটি প্রশ্ন, অনুলোম এবং প্রতিলোম, একই ধরনের উত্তর, খালি এখানে অনুলোমের ক্ষেত্রে উচ্চবর্ণের পুরুষ এবং প্রতিলোমের ক্ষেত্রে উচ্চবর্ণের নারী। এই দুটো প্রশ্ন অনেক ক্ষেত্রে গুলিয়ে যায়, তাই তোমাদেরকে বা তোমাদের সুবিধার জন্য আমি একটি লিঙ্ক তোমাদের করে দিচ্ছি। এই কথাটি খালি মনে রেখো, প্রতিমা বড়লোকের মেয়ে, প্রতিমা অর্থাৎ পয়রাফলা প্রতিলোম, প্রতিমা যেহেতু বড়লোকের মেয়ে অর্থাৎ নারী হবে উচ্চবর্ণের, তাহলে একটা মনে থাকছে প্রতিমা মানে প্রতি, বড়লোকের মেয়ে অর্থাৎ উচ্চবর্ণের নারী, তাহলে প্রতিলোম হলো উচ্চবর্ণের নারী নিম্নবর্ণের পুরুষ। যেহেতু এটা উচ্চবর্ণের নারী হলো তাই অনুলোমে উচ্চবর্ণের পুরুষ হবে। আশা করি ব্যাপারটা বোঝা গেল। জাস্ট মনে রাখবে প্রতিমা বড় লোকের মেয়ে। পূর্বমীমাংসা সূত্র গ্রন্থের রচয়িতাকে জৈমিনী। অগ্রহার বা ব্রহ্মদেয় প্রথা, এখানে একটু মিস্টেক হয়েছে, ব্রহ্মদেয় প্রথা কি? ধর্মীয় প্রতিষ্ঠানকে বা ধর্মীয় ক্ষেত্রে নিষ্কর জমি দান করাকে বলা হয় অগ্রহার প্রথা। এটি গুপ্ত সাম্রাজ্যে প্রতিষ্ঠিত ছিল বা প্রচলিত ছিল। কোন যুগকে সুবর্ণযুগ বলা হয়ে থাকে? গুপ্ত যুগকে। কে গুপ্ত যুগকে প্রাচীন গ্রিসের পেরিক্লিস যুগের সঙ্গে তুলনা করেছেন? উত্তর ঐতিহাসিক বার্নেট। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এই যে তিনটি ভিডিওর মাধ্যমে তিনটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্নগুলির উত্তর আলোচনা করছি, এগুলো মূলত তোমাদের টেক্সট বই লাইন বাই লাইন ফলো করে করে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি কিন্তু আমি তুলে ধরছি। এগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট কাজের প্রশ্ন। তোমরা এগুলি এখন থেকেই খাতায় তুলে সুন্দর করে গুছিয়ে প্র্যাকটিস করতে থাকো। এই সঙ্গে প্রসঙ্গে বলি, এই যে অধ্যায়টি অর্থাৎ তৃতীয় অধ্যায়টি তুলনামূলকভাবে একটু বড়, তাই এই অধ্যায়ে আরও একটি ভিডিও আসবে, কারণ একটি ভিডিওর মাধ্যমে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়নি। তো লাস্ট প্রশ্ন দেখো, কবিরাজ কার উপাধি? গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের। দেখো এন্ড অফ পার্ট ওয়ান, অর্থাৎ পার্ট ওয়ানটা শেষ হলো। পরবর্তী ভিডিওতে তোমরা এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।